আসসালামু আলাইকুম, welcome back back to my channel. Friends, আবারও স্বাগতম আপনাদেরকে আপনাদেরই প্রিয় চ্যানেলে। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে শেয়ার করব খুবই চমৎকার এবং যুগোপযোগী একটি টিপস, যে টিপসটি আপনি ফলো করতে পারলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি আপনার ঠোঁট দুটোকে অনেক বেশি গোলাপি করতে পারবেন, অনেক বেশি আকর্ষণীয়, সুন্দর এবং অনেক বেশি দীপ্তিময় করে তুলতে পারবেন। ফ্রেন্ডস, সেজন্য আমার দুটো মাত্র উপাদান লাগবে, যে দুটো উপাদান খুব অল্প সময়ের মধ্যেই আপনি আপনার ঠোঁটের মধ্যে লাগিয়ে নিয়ে আপনার ঠোঁট দুটোকে অনেক বেশি কার্যকরীভাবে উজ্জ্বল ও ফর্সা এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন। ফ্রেন্ডস, তাহলে যে দুটো উপাদান আপনি ব্যবহার করতে পারবেন সে দুটো উপাদান হলো এই টুথপেস্ট। ফ্রেন্ডস, টুথপেস্টকে প্রাকৃতিক ক্লিনজারের সঙ্গে তুলনা করা হয়, যদিও এটা দাঁতকে সাদা, দপদপে, ফর্সা এবং দাঁতের সুরক্ষায় ব্যবহৃত হয়, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ঠোঁটের কালচে ভাব দূর করতে, ঠোঁটের মৃত যে চামড়াগুলো রয়েছে সেইগুলোকে দূরে সরিয়ে ঠোঁটকে ভেতর থেকে আকর্ষণীয় করতে ভীষণ দরকারি এবং উপকারী একটি উপাদান হলো এই টুথপেস্ট। এরপর যে উপাদানটি লাগবে সেটি হলো এই শসা। ফ্রেন্ডস, শসার রসের মধ্যে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের গভীরে প্রবেশ করে ত্বককে ভেতর থেকে ফর্সা করে। ঠিক তেমনিভাবে সিগারেট, ধূমপান এবং চা কফি খাওয়ার ফলে যাদের ঠোঁট অনেক বেশি কালচে হয়ে গেছে তাদের ঠোঁট অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা করে তোলে। ফ্রেন্ডস, কিভাবে দুটো উপাদান আপনি ব্যবহার করবেন চলুন জেনে নিন। প্রথমে যে কাজটি করবেন সেটি হলো খুব ভালো করে আপনার ঠোঁট দুটো ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তারপর পরিষ্কার জল দিয়ে আপনি সেটাকে ভালো করে ধুয়ে তারপর মুছে নিয়ে অল্প পরিমাণ টুথপেস্ট এই অল্প পরিমাণ শসার মধ্যে স্লাইস করে কাটা শসার মধ্যে লাগিয়ে নেবেন। এরপর আপনি এটাকে ঠোঁটের মধ্যে এভাবে ঘষে নেবেন কিংবা এই শসার রস বের করে নেবেন। এরপর এর রসের সঙ্গে অল্প পরিমাণ টুথপেস্ট মিশিয়ে তারপর আপনি ব্যবহার করবেন ঠোঁটের মধ্যে। এটি ঠোঁটের মধ্যে লাগিয়ে মিনিট দশেক রেখে দিবেন, তারপর ধুয়ে ফেলবেন। মাত্র দুই থেকে তিন দিন ব্যবহার করার পরেই দেখবেন ত্বক কতটা উজ্জ্বল, ফর্সা এবং দীপ্তিময় হয়ে গেছে এবং আপনি আগের থেকে কতটা সুন্দর এবং উজ্জ্বল ত্বকের অধিকারী হয়ে গেছেন। ফ্রেন্ডস, আজ তাহলে এ পর্যন্তই। আজকের টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।